যদি কোনো মানুষ তোমাকে ম্যানিফেস্ট করতে চায়, তোমাকে বারবার হয়তো সে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছে, আরো অনেক কিছু পাঠাচ্ছে, সে জেনে কিংবা না জেনে। অনেকে আছে দেখবে কিছু জানে না এইসব ব্যাপার, কিন্তু না জেনেও সে নিজের অজান্তে হয়তো তোমাকে ভাইব্রেশন পাঠাচ্ছে, তোমাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করছে তার জীবনে। তাহলে বন্ধু কিছু সংকেত তুমি পাবে, যে সংকেতগুলো দেখে তুমি বুঝতে পারবে যে তোমার ওই প্রিয় মানুষ কিংবা কেউ তোমাকে ম্যানিফেস্ট করতে চাইছে তার লাইফে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো বন্ধুরা, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা পজিটিভ আছো। তো আজকের যে ভিডিওটা তোমরা দেখেছো থাম্বনেলে, ঠিক আছে, তো ভিডিওতে যাব। তো ভিডিওটা দেখার পরে যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। যখন <clears throat> কোনো মানুষ তোমাকে নিজের অজান্তে, সে হয়তো জানে না, সে law of attraction জানে না, সে এগুলো কিছু জানে না, ম্যানিফেস্টেশন জানে না, না জেনেও যখন সে তোমার কথা ভাববে কিংবা তোমাকে নিয়ে যখন সে চিন্তা করছে, সে এনার্জি তৈরি করছে নিজের মধ্যে, এবং যে এনার্জিগুলো লাভ ভাইব্রেশন হিসাবে তোমার কাছে আসছে এবং তুমি রিসিভ করছো এবং তার সংকেত কিছু তুমি পাবে, সেই সংকেতগুলো দেখে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, তোমার সেই প্রিয় মানুষটি, কিন্তু তোমাকে প্রচুর প্রচুর ম্যানিফেস্ট করছে এবং প্রচুর প্রচুর ভাইব্রেশন পাঠাচ্ছে। তো প্রথম সংকেত কি? প্রথম সংকেত দেখো, তুমি হয়তো সারাদিন ভাবোনি, ঠিক আছে, রাত্রিবেলা যখন ঘুমিয়ে গেছো হঠাৎ করে দেখবে তোমার মাঝরাতে কিংবা ভোরের বেলায়, ম্যাক্সিমাম ভোরের বেলা হওয়ার <clears throat> চান্সটাই বেশি থাকে, দেখবে ভোরবেলা হঠাৎ করে কিংবা মাঝরাতে তোমার ঘুমটা ভেঙে যাবে এবং ঘুম ভেঙে গিয়ে সেই তোমার প্রিয় মানুষটি, সেই মানুষটির কথা তোমার মনে পড়বে এবং এত সুন্দরভাবে মনে পড়বে। দুরকম হতে পারে, নয় তুমি অস্থির হয়ে যেতে পারো তার কথা মনে পড়ে কিংবা তার ছবি, তার কথা চিন্তা করে, আর না হলে তুমি খুব খুশি হয়ে যেতে পারো। মানে হয়তো ওর কথা চিন্তা হলো, ভোরবেলা তোমার ঘুমটা ভাঙলো, ওকে তুমি মনে করলে এবং খুব খুশি একটা স্মাইল তোমার মধ্যে চলে আসলো তোমার মুখে।
তাহলে বুঝবে বন্ধু, সেই যে তোমার অপর প্রান্তের মানুষটি, সেই মানুষটি কিন্তু তোমাকে প্রচুর প্রচুরভাবে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছে। সেটা হতে পারে জেনে, সেটা হতে পারে নিজের অজান্তে। মানে সে তাকে মানে সেই মানুষটি তোমাকে তার লাইফে ম্যানিফেস্ট করতে চাইছে, লাইফে আনতে চাইছে। যাই হোক, এটা গেল প্রথম। এটা যদি হয় একদম 100%, এটা খুব মেজর Sign, ঠিক আছে? মানে তুমি নিশ্চিত হয়ে যাও যে তোমার সেই প্রিয় মানুষটি তোমাকে খুব খুব করে নিজের কাছে চাইছে, কিংবা তোমাকে ম্যানিফেস্ট করতে চাইছে। তোমার কল, তোমার মেসেজ, যে কোনো কিছুই হোক না কেন, হয়তো তোমরা নো কন্ট্যাক্টে থাকতে পারো। এরপর কি বন্ধু, এরপর যেটা হবে, মানে তুমি হয়তো যেখানেই যাবে, যেখানেই যাও, যেখানেই আসো না কেন, মানে কাজ করছো, তোমার একটা মনে হবে যে সেই মানুষটা যেন তোমার সাথে সব সময় আছে। তুমি হয়তো হঠাৎ করে তাকে দেখতে পাচ্ছ তোমার পাশে আছে, তুমি অনুভব করতে পারছো, তুমি ফিল করতে পারছো যে সেই মানুষটা তোমার আশেপাশেই আছে, সেই মানুষটা এখানে বসে আছে, কিংবা একটা মানে ঘোরের মধ্যে তুমি থাকবে, তোমার মধ্যে এই জিনিসটা ক্রিয়েট হবে যে সেই মানুষটা তোমার যে প্রিয় মানুষ, সে বুঝি তোমার আশেপাশেই আছে। তুমি বুঝতে পারছো, তুমি তার মানে উপস্থিতির যে অনুভব করতে পারছো যে সে প্রেজেন্ট আছে তোমার আশেপাশেই কোথাও। তো এটা যদি হয়, এটা মারাত্মক একটা Sign, মানে সেই মানুষটি, তোমার সামনের মানুষটি এত পরিমাণে তোমাকে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছে এবং এত পরিমাণে সে তোমাকে চিন্তা করছে, সে তোমাকে মানে মিস করছে এবং হয়তো ভালো ভালো মুহূর্তের কথাও ভাবছে। এবং এই যে এনার্জিগুলো, এই ভাইব্রেশনগুলো ইউনিভার্স তোমাকে এই সংকেতের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুরভাবে ভাইব্রেশন পাঠাচ্ছে এবং তোমাকে সে চায়। এরপরে কি দেখবে, এরপরে মানে তুমি কোনো না কোনোভাবে ওর নাম, ওর ছবি তোমার চোখের সামনে ভেসে আসবে। মানে ও এমনভাবে, তোমার সেই মানুষটি এমনভাবে তোমাকে নিয়ে, হয়তো সে জানে law of attraction, সে হয়তো লাভ ভাইব্রেশন করছে, তোমার ছবি সামনে রেখে তোমাকে দুর্দান্তভাবে ভাইব্রেশন পাঠাচ্ছে, সে হয়তো ভোরে পাঠাচ্ছে, রাতে পাঠাচ্ছে, বিভিন্ন রকমভাবে, কিন্তু না জেনেও হতে পারে সে হয়তো নিজের অজান্তে তোমাকে ভাইব্রেশন পাঠাচ্ছে। যখন এতটা পরিমাণ এনার্জি সে ক্রিয়েট করে তার ভিতর থেকে, তখন বন্ধু ব্রহ্মাণ্ড, ইউনিভার্স তোমার সামনে ওই মানুষটির নাম, ওই মানুষটির ছবি, মানে বিভিন্ন রকমভাবে তুমি দেখতে পাবে। হয়তো তুমি ফেসবুক ঘাঁটছো, এতদিন দেখোনি, হঠাৎ করে ওর নাম দেখলে, হঠাৎ করে ওর পিকচার দেখলে, কিংবা তুমি বই দেখছো কোনো, মানে বই উল্টে উল্টে বইয়ের মধ্যে ওর নাম দেখছো, নিউজ পেপারে দেখতে পারো, কিংবা কোনো না কোনোভাবে তুমি দেখতে পাবে যে ওর নামটা তোমার সামনে চলে আসছে, কিংবা ওর ছবিটা, ওর পিকচারটা তোমার সামনে চলে আসছে। এটাও হতে পারে যে ওর রিলেটেড, ও হয়তো যে জায়গায় থাকে সেই জায়গার নাম তোমার কাছে বারবার ভেসে আসছে। মানে এইরকম ওর সারাউন্ডিং জিনিস যা তোমাকে যে জিনিসটা দেখলে তোমার ওর কথা মনে পড়বে এবং ওকে তুমি ভাববে, তো সেই জিনিসটা কিন্তু বন্ধু তোমার কাছে ব্রহ্মাণ্ড বারবার আনতে থাকবে, বারবার রিপিটেডলি তুমি এটা দেখতে পাবে। এটা একটা মেজর Sign. এটা যদি বারবার দেখো বন্ধু, বিশ্বাস করে নাও 100% সেই মানুষটা তোমাকে তার জীবনে প্রচুর প্রচুরভাবে চায় এবং সে এত পরিমাণে তোমাকে মানে ভাইব্রেশন পাঠাচ্ছে, এত পরিমাণে তোমাকে ম্যানিফেস্ট করতে চাইছে যা তুমি কল্পনাই করতে পারো না। এরপরে কি? এরপরে যেটা হবে, দেখবে কোনো না কোনোভাবে ওর সাথে তোমার যদি কোনো কমন ফ্রেন্ড কিংবা এমন কেউ মানে যার সাথে ওর টাচ আছে, সে হতে পারে তার ফ্যামিলির কেউ, হতে পারে সে কোনো বন্ধু, তার তোমাদের দুজনের মধ্যে কোনো কমন ফ্রেন্ড হতে পারে, যে কেউ মানে যার সাথে তোমার ওর দুজনের একটা মানে কমন ব্যাপার ছিল, ঠিক আছে, জানতো, তো সেই মানুষটা দেখবে তোমার কাছে আসবে, সেই মানুষটার কল হয়তো আসবে, কিংবা কোনো না কোনোভাবে সেই মানুষ মানে সেই মানুষগুলো তোমার কাছে আসতে চাইবে। তো যখন এই যে ও ভাইব্রেশন ক্রিয়েট করছে, ও যে এনার্জিটা পাঠাচ্ছে, ও ম্যানিফেস্ট করছে, এই ওর ম্যানিফেস্টেশনের ফলে তোমার কাছে এই এত কিছু যে সংকেত, এত কিছু যে Sign, এগুলো ইউনিভার্স, ব্রহ্মাণ্ড বন্ধু তোমার কাছে এনে দিচ্ছে এবং তোমাকে বোঝাতে চাইছে যে ওই মানুষটা তোমাকে চায় এবং তোমাকে ভাইব্রেশন পাঠাচ্ছে, তুমি ওর সাথে কন্ট্যাক্ট করো, তুমি ওর সাথে অ্যাকশন নেওয়ার চেষ্টা করো। তো মোটামুটি এই সাইনগুলো তুমি পাবে। এছাড়াও আরও অনেক Sign আছে, বাট একটা ভিডিওতে যদি এত সব Sign বলতে চাই তাহলে হয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো বন্ধু আশা করি তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা। যদি ভিডিওটা এতটুকু হেল্পফুল হয় কিংবা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, আর কমেন্ট তোমরা করো, আমি জানি প্রচুর প্রচুর কমেন্ট করো, হ্যাঁ ঠিক আছে, তো কমেন্ট করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.